আসসালামু আলাইকুম। গতকালকে জংলির স্পেশাল স্ক্রিনিং শোতে গিয়েছিলাম। তো আমার হাতে একটা পত্রিকার মতো কিছু দেখতে পাচ্ছেন, তাই না? তো এটা পত্রিকা না, আসলে এটা একটা প্যাকেট। এবং এই প্যাকেটটা তারা করেছে, দেখেন এখানে কি লেখা, দৈনিক জংলি। দেখ, পত্রিকা দিয়ে যেভাবে প্যাকেট করা হয় ঠিক সেভাবে প্যাকেট করা হয়েছে। প্রথমে মানুষ ভাববে যে পত্রিকা দিয়ে প্যাকেট করছে, পরে আপনারা দেখবেন যে পত্রিকায় আবার লেখা আছে দৈনিক জংলি, মানে জংলি নামে কি কোনো নতুন পত্রিকা আসলো নাকি? তো যাই হোক, গতকালকে জংলির স্পেশাল শো দেখতে গিয়ে ফেরার পথে এই জিনিসটা আমি চেয়ে নিয়েছি। ওদের কাছে অনেকগুলো ছিল, তাই বললাম যে আমার একটা দেন। এই জিনিসটা কি সেটা আমি আমার এই কন্টেন্টের শেষে আপনাদেরকে দেখাবো। তার আগে আমি বলতে চাই কি হইল গতকালকে সারাদিন। তো গতকাল আমার সারাদিন একটা ব্যস্ততম দিন ছিল, এত ব্যস্ততম দিন ছিল। আমাকে এমরাহিম ফোন করে বলেছে যে আপনি চলে আসবেন, স্পেশাল স্ক্রিনিং শো, আপনি এখনো সিনেমাটা দেখতে পারেননি, এটা একটা সুযোগ, চলে আসেন। এই সিনেমাটা দেখার জন্য আমি দুইবার অ্যাটেম্প দিছিলাম। দুইবার অ্যাটেম্প নিয়ে একবার দাগির টিকিট কেটে চলে আসছি, আর একবার সিনেমা হলে সিনেমাটা পাইনি। মানে আমার ধারণা ছিল উত্তরা সেন্টার পয়েন্টে জংলি সিনেমাটা থাকবে সেকেন্ড উইক, কিন্তু এখানে নাই। তো পরে এমরাহিম যখন বললো যে আমরা একটা স্পেশাল শো আর অ্যারেঞ্জ করেছি, আপনি আসেন। তো শো এর টাইম ছিল 7টা। আমি একটা ভুল করছি, হাস্যকর একটা ভুল করছি, খুবই হাস্যকর। আমি দাওয়াত কার্ডটা খেয়াল করি নাই। স্টার সিনেপ্লেক্স দেখা আমি ধরে নিছি এটা পান্থপথেই হবে, শোটা পান্থপথেই করবে অ্যারেঞ্জমেন্টটা, কারণ পান্থপথে সবার জন্য লোকেশনটা অনেক ইজি হয়, আর ম্যাক্সিমাম হয় ওইখানেই স্পেশাল স্ক্রিনিং। তো আমি কাজটা শেষ কইরা যখন উত্তরাতে অনেকগুলো কাজ ছিল, সবগুলো কাজ শেষ করে যখন সিনেমা দেখার জন্য বেরোবো, তখন উত্তরাতে আমি, তখন বাজে 6:20, 7টার সময় শো। তো আমি গাড়ি নিয়ে সেই এক্সপ্রেস ওয়ে দিয়ে ছুটে গেছি, 30 মিনিটে চলে গেছি মগবাজার ইয়েতে, মগবাজার এফডিসির সামনে। ওইখান থেকে আরো 30 মিনিট লাগছে আমার সিনেপ্লেক্স পর্যন্ত যাইতে। গাড়িটা কোনো মতে পার্ক করে উপরে উঠছি 7:15 বাজে। যাই দেখি ওইরকম কোনো অ্যারেঞ্জমেন্ট নাই যে এখানে স্পেশাল স্ক্রিনিং হচ্ছে। আমি ডিরেক্টরে ফোন দিচ্ছি, আমি তো কাউন্টারের ইয়ের সামনে, টিকিট চেকিং এর সামনে, আপনারা কই? সে বলছে স্যার আমিও তো এখানে। আমি বলছি আমিও তো এখানে। সে বলছে আমিও এখানে। সে বলছে আমার দেখেন এই যে আমি এরকম। আমি বলতেছি আরে ভাই আমারও দেখেন এই যে আমি এরকম, ছবি তুলে পাঠাইছি, কেউ কাউকে খুঁজে পাইতেছি না।
একটা হাস্যকর সিচুয়েশন তৈরি হয়েছে। আমি চিন্তা করলাম যে এরকম ঘটনা ঘটতেছে, তারে অদৃশ্য হয়ে গেল নাকি তারা। পরে প্রথম আলোর মঞ্জু সাংবাদিক, সে আবার এসে বলতেছে, কি অবস্থা ভাই, কেমন আছেন, সিনেমা দেখতে আসছেন কিনা? ওরা আমি বললাম যে হ্যাঁ, জঙ্গলির স্পেশাল শো আজকে, আমরা দেখতে পাচ্ছি না। কন কি, আপনি তো ভুল জায়গায় আসছেন, জঙ্গলির স্পেশাল শো হচ্ছে সনি স্কোয়ারে, মিরপুর 2 নম্বরে। আমি তারপরে ইনভাইটেশন কার্ডটা বাই করে বড় করে দেখলাম, হ্যাঁ এটা আসলে সনি স্কোয়ারে মিরপুর 2 নম্বরে। মানে এত তাড়াহুড়ার ভিতরে ছিল সারাদিনটা, আমি মাথায় কাজ করে নাই যে আমি ইনভাইটেশন কার্ডটা ভালো করে দেখি। তো যাই হোক, সময় খুব কম, তৃতীয় অ্যাটেম্পটেও জংলি দেখা হবে না, মনটা খুব খারাপ, বাসায় চলে যাব। প্রিয়তমায়, শাকিব খানের প্রিয়তমায় যে ডিওপি ছিল সাইফুল শাহিন, সে ফোন দিল, ভাই আপনি এখন আসেন না কেন? ভাই একটা বোকামি করে ফেলছি, আমি তো সনিতে যাওয়ার কথা, আমি চলে আসি ইয়েতে পান্থপথে সিনেপ্লেক্সে। তা কোনো সমস্যা নাই, এখন ওরা শুরু করে নাই, শুরু হতে দেরি হবে, আপনি আসেন। তো প্রতিদিন আমি গাড়ি নিয়ে বাইক নিয়ে বেরোই, ওই দিন আমি বেরোইছি গাড়ি নিয়ে, বলেন। কারণ গাড়িটা ওইখানে বাইক নিয়ে বেরোইলে টান দিলে কিন্তু খুব কম সময় আমি চলে যেতাম সনিতে, আবার গাড়ি নিয়ে বেরোইতে হলো ইয়ে দিয়ে পান্থপথ থেকে। তো পান্থপথ থেকে গাড়িতে আরো 40 মিনিট লাগলো। আমি মোটামুটি নয়টার সময়, 9টা 15, 10-15-র মধ্যে আমি 9টার সময় পৌঁছায় গেছি আমি সনিতে। এখন গাড়ি পার্ক করার আর জায়গা পাই না ভাই। সনি স্কোয়ারে একটা সিনেমা হল করছে, সিনেপ্লেক্স করছে, যেখানে কার পার্কিং নেই। আপনারা একটু যারা গাড়ি নিয়ে যাবেন তারা মাথায় রাখবেন যে ওইখানে কার পার্কিং এর কোনো ব্যবস্থা নাই। আমি দুটা চক্কর দিলাম সনির চারপাশ দিয়া, বিশাল বড় জায়গা, চক্কর দিয়ে গাড়ি পার্ক করতে না পারে দূরে এক জায়গায় গাড়ি পার্ক করে তারপরে আবার সনির কাছে আইসা সনিতে উঠলাম, সিনেমা হলে উঠলাম। উঠতে উঠতে তখন 9টা 25 বেজে গেছে। সিনেমা শুরু করছে তারা 8:45টায়, অলমোস্ট আধা ঘন্টা শেষ সিনেমা। আর সিনেমা দেখে তো আমার রিভিউ দিতে হবে, তো সিনেমা দেখে রিভিউ দিতে হবে। আমি চিন্তা করলাম 25 মিনিট শেষ হয়ে গেছে, বাকিটা আর না দেখি। তারপরে মন টানলো একটু ভিতরে যাই। ভিতরে যায় দেখি ভাই দাঁড়ানোরও জায়গা নাই, সিট তো ফিল আপই, দাঁড়ানোরও জায়গা নাই। ওই রাহিম, সিয়াম মানে ডিরেক্টর, নায়ক নায়িকা সব দেখি সামনে সারিতে ফ্লোরে বসে সিনেমা দেখতেছে। পরে ভিড় ভিড় ঠেলা ঠেলি করে আর ভিতরে যাইতে চাইলাম না, বাইরে বসে আমার সাংবাদিক ভাইদের সঙ্গে আড্ডা দিলাম। ডিরেক্টর ছিল, ডিরেক্টরদের সঙ্গে আড্ডা দিলাম, সাংবাদিক মঞ্জুর কাদের জিয়া ছিল তার সঙ্গে আড্ডা দিলাম।
ভালোই সময়টা কাটলো। বুলবুল বিশ্বাস ছিল ডিরেক্টর, তার সঙ্গে আড্ডা দিলাম যে বুলবুল বিশ্বাসের ছবিটা আমি থাম্বনেইলে দিয়ে দিছি। আজকের কন্টেন্টটা কিন্তু জঙ্গলিকে কেন্দ্র করে না, আজকের কন্টেন্টটা জংলি সিনেমা দেখাকে কেন্দ্র করে। তো যাই হোক, দেখলাম যে ওরা ইন্টারভেল দেয় নাই, কারণ সিনেমাটা একটু দেরিতে শুরু করছে, তো ইন্টারভেল দিলে আর দর্শক আবার অনেক মিসিং হয়ে যেতে পারে, বা অনেকেই চাইছে না যে অনেক টাইম চলে গেছে ইন্টারভেল দিয়ে। 11:45টার দিকে সিনেমা শেষ হইলো, পরে 11:30 11:45টার দিকে সিনেমা শেষ হইলো। হল থেকে দেখি সব চোখ মুছতে মুছতে বের হইতেছে। আরে কিরে ভাই, এদেরকে কি হলের ভিতরে এই টিয়ারের সেল ছাড়ছে, কাঁদানো গ্যাস ছাড়ছে নাকি? মানে হলে কি এত স্মোকই ছিল নাকি, এত কান্নাকাটির কি আছে? ম্যাক্সিমাম দেখলাম হল থেকে কাঁদতে কাঁদতে বেরোচ্ছে। বিশেষ করে একটা জিনিস আমার খুব ভাল লাগছে, বরবাদের টিম জংলি দেখতে গেছে। ওখানে যদি আমি দাগির টিমরে দেখতাম, চক্করের টিম রে, পুরো টিমরে দেখতাম, আরো ভালো লাগতো। চক্করের ডিরেক্টর ছিল ওখানে, জীবন, শরফ আহমেদ জীবনকে আমি দেখছি। তারপরে বাট বরবাদের পুরা টিম, প্রডিউসার, ডিরেক্টর, একাংশ শিল্পীর একাংশও ছিল ওখানে। এবং প্রেস কনফারেন্সে সাংবাদিকদের সামনে গিয়েও বরবাদের সেই প্রডিউসার, ডিরেক্টর জংলি সম্পর্কে বাইট দিল, সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিল। এই যে একটা সিনেমার প্রডিউসার, ডিরেক্টর আর একটা সিনেমাকে আপলিফট করতেছে, এই যে একটা সৌহার্দ্য একটা সিনেমার টিমের প্রতি আরেকটা সিনেমার টিমের, এই যে একটা ভ্রাতৃত্ব বোধ, এটা কিন্তু খুব দরকার। এইটাই চোখে লাগে, এইটাই আমাদের সিনেমাকে অনেক দূর আগায় নিয়ে যাবে। এই জিনিসটা খুব দরকার ছিল। এবং সুমি আপা বরবাদের যে প্রডিউসার, এবং আগে তার হাজবেন্ডের কথা বলি, আজম ভাই। আজম ভাই আমাকে, সে ওয়াশরুম থেকে ফাঁকে বেরোইছে, ওয়াশরুম থেকে আসছে, আইসা হাসতে হাসতে আমার কাছে আসতেছে। আমি কই, আজম ভাইয়ের সঙ্গে এর আগে আমার কোনোদিন কথা হয় নাই। হাসতে হাসতে আসতেছে অ্যান্ড he started telling যে I regularly watch your content, I always watch your content. মানে সে আমাকে চিনে ফেলছে এবং আমি এই হ্যাটটা পরি নাই, আমার দাড়ি থাকে, এতদিন কন্টেন্টে দাড়ি ছিল না, এই অবস্থায় সে আমার রিকগনাইজ করছে ডিউ টু আসলেই সে আমার কন্টেন্ট দেখে রেগুলার, ও সে সেটা এনজয় করে। তারপরে আমাদের ওই যে ইয়ে ছিল ডিরেক্টর এবং সাংবাদিক ছিল ওখানে, আমাদের সঙ্গে আড্ডা হইলো এবং তার সঙ্গে আবার ওই কন্ট্যাক্ট আদান প্রদান করা হইলো এবং সে খুব ইয়ে করলো, প্রশংসা করলো আমার কন্টেন্টের। ভাল লাগে নিজের প্রশংসা শুনতে, কার না ভাল লাগে। একটু পরেই ছবি যখন শেষ হয়ে গেলো তখন আবার পুরো বরবাদের টিম আসলো, তখন শাহরিন সুমি আপা আসলো। তো সুমি আপার কাছে আমি একটা, বরবাদের সুমি আপার কাছে আমি একটা প্রশ্ন ছেড়ে দিয়েছিলাম যে এইবার পরের ছবিটা কত কোটি টাকা দিয়ে বানাবেন এটা একটু বলেন। একটা তো 16.5 কোটি টাকা দিয়ে বানাইছে, এর পরেরটার বাজেট কত হবে? তো সুমি আপা খুব সুন্দর একটা আনসার দিছে যে বাজেট যাই হবে, স্ক্রিপ্ট যাই ডিমান্ড করবে তাই বাজেট। মানে এর পরের সিনেমা যদি স্ক্রিপ্ট যদি বলে 20 কোটি টাকা বাজেট, তাহলে শাহরিন সুমি 20 কোটি টাকা ইনভেস্ট করবে। কি প্রডিউসার ভাই, কি মেন্টালিটি, কি এডুকেশন। আমি সবসময় একটা কথা বলি যে আমাদের সিনেমার প্রডিউসাররা যদি স্টাইলিশ হয়, প্রডিউসার যদি এডুকেটেড হয়, প্রডিউসার যদি আধুনিক হয়, তাহলে সিনেমাটাও আধুনিক হবে। এই মরিচের ব্যাপারী, আলুর ব্যাপারী, পটলের ব্যাপারী, কারণ বাজারের ব্যাপারীদের হাতে যখন সিনেমা চলে গিয়েছিল তখন সিনেমার মান ওই যে পাট খেতে চল পাট খেতে যাই ওরকম হয়ে গেছিল, চল ডুগডুগি বাজাই। তো ওই জায়গা থেকে না বেরিয়ে এসছে আমাদের সিনেমা এই ধরনের প্রডিউসারের হাত ধরে। এই শাহরিন আক্তার সুমি, এই আজম ভাই, এদের মতো শিক্ষিত, এডুকেটেড, আধুনিক, ক্লাসিক লোকদের হাত ধরে সিনেমাটা কিন্তু উত্তরায় চলে আসতেছে। একটা একটা রেভলিউশনের পথে কিন্তু সিনেমা এখন। এখন দেখবেন সিনেমা হল বাড়বে, এখন দেখবেন সিনেমার বড় বড় প্রডিউসার আসবে, বড় বড় লগ্নি হবে সিনেমায়। তো যাই হোক, জংলি সিনেমাটা শেষ অব্দি আমার তৃতীয় অ্যাটেম্পটেও দেখা হলো না, যেহেতু আমি রিভিউ দিব, আমি চাইতেছিলাম যে একেবারে ঠান্ডা মাথায় বসে সিনেমাটা দেখব। এবং শেষ করে যখন সবাই বেরোলো তখন আরো একটা মজার ঘটনা ঘটলো। জংলির ডিরেক্টরের পকেট মার গেছে। জংলির ডিরেক্টর তার পকেটে কিছু 1000 টাকার নোট রেখেছিল, যে নোটটা দিয়ে সে জংলির টিমকে রাতের বেলা খাওয়াবে, কারণ সারাদিন অনেক পরিশ্রম করছে। কিন্তু যখন খাওয়ানোর সময় আসলো তখন পকেটে হাত দিয়ে দেখে টাকাগুলা নাই। 6-7 হাজার টাকার একটা ইয়ে ছিল, বান্ডেল ছিল তার পেছনে পকেটে, আর খুচরা টাকাগুলো সামনের পকেটে ছিল। তো ভিড়ের মধ্যে সামহাও ওই টাকাটা গায়েব হয়ে গেছে। যাই হোক, আমাদের একজন ওখানে এডি ছিল মাহমুদ, তার একটা জোর চেষ্টাই বলা যেতে পারে, সে বলল যে ভাই আমি টাকা দিব, আপনি আমার পরে টাকা দিয়ে দেন। তো সেই জোর চেষ্টায় আমরা সেই পুরো টিম, জঙ্গলির পুরো টিম, মুক্তারের ওয়াইফ, তারপরে মাহমুদ, সবাই সবাই গিয়ে আমরা আবেশ হোটেলে গেলাম, মিরপুরের আবেশ হোটেল। মিরপুরে যাবেন আর আবেশ হোটেলে খাবেন না, আর আবেশ হোটেলের ওই যে কি জানি একটা খাবার আছে, কি জানি ওই যে পাকিস্তানি, কি জানি নামটা ভুলে গেলাম, পেশোয়ারি গরুর গোস্ত, একেবারে মশলা ছাড়া যেটা। আমিও আমাকে একবার বলার সাথে সাথে আমি রাজি হয়ে গেছি। তো সেই পেশোয়ারি গরুর মাংস দিয়ে রুমালি রুটি পোলাও দিয়ে সেই বিশাল একটা ভুরি ভোজ হলো রাতের বেলা। এবং প্রত্যেকটা লোকের মুখে চোখে যে আনন্দ, সিনেমাটা সাকসেসফুল হয়েছে, দর্শক রিসিভ করছে, দর্শক কাঁদতে কাঁদতে হল থেকে বেরোচ্ছে, সবাই প্রশংসা করছে, এই সমস্ত কিছুটা এই পুরো টিমের চোখে মুখে ফুটে উঠেছে। প্রত্যেকের চেহারার দিকে আমি অনেকক্ষণ তাকাইছি যে এত পরিশ্রমের পরে তৃপ্তির যে একটা ফেস, সেই ফেসটা দেখলাম সবার। বিশেষ করে অভি, সিনেমার প্রযোজক, টাইগার মিডিয়ার অভি, ও তো খুশিতে আমারে একবার এক চ্যানেলকে ইন্টারভিউ দিচ্ছি, ইন্টারভিউর ভিতরে সে আমাকে হাক দিয়ে দিল যে ভাই thank you, thank you so much. সে কি জন্য thanks দিচ্ছে সেটা অন্য একটা কন্টেন্টে বলবো। তো যাই হোক, বলেছিলাম যে কন্টেন্টের শেষে আমি দেখাবো আমি কি চেয়ে নিয়েছি, সেই জিনিসটা এই যে আপনাদেরকে এখন দেখাচ্ছি। আমার কাছে এই ব্যাপারটা খুব ভালো লাগছে, তারা এই যে পোস্টারের মতো করে একটা ইয়ে করছে, এই যে পেপারের মতো করে একটা প্যাকেট বানাইছে এবং জঙ্গলির এখানে অনেক কিছু তারা লিখেছে। এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে, তাদের এই আইডিয়া খুব ক্রিয়েটিভ। ইয়াং ছেলেপেলেরা কাজ করতেছে না, খুবই মেধাবী ছেলেপেলে, খুবই ক্রিয়েটিভ ছেলেপেলে। এই ছেলেপেলেগুলো অনেক দূর যাবে। এই মুক্তার, মানে এমরাহিম, টাইগার মিডিয়ার অভি, আর যারা যারা সংশ্লিষ্ট আছে এই সিনেমার সঙ্গে, মাহমুদ, নাইম, এরা অনেক দূর চলে যাবে সিনেমার সঙ্গে, সিনেমার সাথে থেকে থেকে। এই জঙ্গলির একটা ইয়ে সুভেনিয়ার এখানে। আর এই যে ফাইনালি আজান দিয়ে দিচ্ছে, কন্টেন্টটা শেষ করব। জঙ্গলির একটা লুঙ্গি, এই যে এখানে পাড়ে, নিচের পাড়ে জঙ্গলি লেখা আছে। এই যে এই লুঙ্গিটা আমি নিয়ে এসেছি একটা সুভেনিয়ার হিসেবে, স্মৃতি হিসেবে। এবং এখানেও তারা অনুসন্ধান লুঙ্গির একটা লোগো লাগাইছে, অর্থাৎ অনুসন্ধান লুঙ্গি কিন্তু একটা ব্র্যান্ডের লুঙ্গি, ভালো মানের একটা লুঙ্গি তারা দিয়েছে। সম্ভবত তাদের প্ল্যান ছিল অনেককেই লুঙ্গিটা পরাইতে চাইছিল, অনেক লুঙ্গি ফেরত গেল দেখলাম। সম্ভবত সেই প্ল্যানটা সময়ের অভাবে হয়ে ওঠে নাই। তো যাই হোক, জঙ্গলির জন্য অনেক অনেক শুভকামনা, এবং আপনারা প্লিজ আমার জন্য শুভকামনা জানাবেন যেন আমি পরের চেষ্টায় জঙ্গলিটা দেখতে পারি। আজান দিচ্ছে, বাই।